আজ আমি এসেছি একটি মনোমুগ্ধকর দোকানে, যেখানে চারপাশে রয়েছে শুধু সৌন্দর্যের ছোঁয়া। দোকানটির প্রতিটি কোনায় কোনায় যেন সযত্নে সাজানো রয়েছে ফ্লাওয়ার ভাস, দৃষ্টিনন্দন শোপিস আর মনের আনন্দ জাগানো নানা ধরনের বাচ্চাদের খেলনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to new another blog. আমি ইশরাত জাহান হাজির হয়ে গেলাম আবারও আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। অনেক দিন পর আমি একটা লং বা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আমার পুরো ভিডিওর জার্নিতে আপনারা আমার সাথেই থাকবেন। আর ভিডিওটি না দেখলে কিন্তু আপনারা অনেক কিছু মিস করে যাবেন। তো আমি মূলত পাতা কিনবো, এই জন্য বিভিন্ন রকমের পাতা দেখতেছি। দোকানদার ভাইকে বলেছি, এখানে এই পাতাগুলো পাকিস্তানি পাতার মতো লাগছে দেখতে। আর এই যে পাতাগুলো, আর এটা মানি প্লান্ট গাছের পাতা, আর্টিফিশিয়াল পাতা আর কি। পাতাগুলি দেখতেছি যে কোনটা কেমন লাগে, কীরকম। এগুলো হচ্ছে থানকুনি পাতা। তো আমি পাতা দেখতেছি, দোকানদার ভাই আবার আলাদা করে দিচ্ছে আমি কয়টা নেব সে অনুযায়ী। আর এখানে রয়েছে মন মাতানো, নজর কাড়া সুন্দর সুন্দর কিছু শোপিস, দেখলেই কিন্তু হৃদয় কেড়ে নেয় আর চোখের চাহিদাও মিটে যায়। অসাধারণ সুন্দর এই দোকানটা, সব কিছু খুব সুন্দর করে সাজিয়ে রাখা আছে। এখানে এসে আমার ছোট্ট বাবাটা সব কিছু ঘুরে ঘুরে দেখছে আর অনেক মজা করছে। কোনখানে যাও?
কি মামি?
এটা কি মাম্মি?
একই মামি।
এই যে বাচ্চাদের খেলনা কত কিউট দেখছো বাবা।
এ কি মাম্মি?
স্পাইডার।
না মাম্মি, এটা সুপার হিরো।
সুপার হিরো, ওরে বাবা, আমার বাবা তো জানে সুপার হিরো, সুপার ফাইটার বাবা।
Super fighter.
আসলে বাচ্চাদের কাছ থেকেও কিন্তু অনেক কিছু শেখার আছে। আমি বলেছি ভুল, আর সে কিন্তু বলে দিয়েছে এটা সুপার হিরো মাম্মি। সে আমাকে সব সময় মাম্মি বলে ডাকে, আমার সোনা বাবাটা। এই ভিডিওটিতে আমি আপনাদের নিয়ে যাব দোকানের এক কোণ থেকে আরেক কোণে, প্রতিটি সুন্দর জিনিস দেখানোর চেষ্টা করব, যেন আপনারাও সেই সৌন্দর্য অনুভব করতে পারেন। আমার ছোট্ট বাবাটা দোকানটার সব কিছু ঘুরে ঘুরে দেখছিল আর আমাকে জিজ্ঞেস করছিল এটা কি মাম্মি, ওটা কি মাম্মি।
বাবা বাবা আসতাছি।
তার প্রশ্নের কোনো শেষ নেই।
মাম্মি।
আমি যেখানেই যাই আমার বাচ্চা দুটিকে সাথে করে নিয়ে যাই। আজকে আমার ছেলেটাকে সাথে করে নিয়ে এসেছি, কিন্তু মেয়েটাকে আনতে পারিনি, কারণ আমি যে সময়টাতে এসেছি ওই সময়ে ম্যামের কাছে আমার মেয়ের প্রাইভেট পড়া থাকে।
আমি স্টোরটাতে ঘুরে ঘুরে ভিডিও করছি আর আমার হাজব্যান্ড খুব বিরক্ত হচ্ছিল আমি কেন ভিডিও করতেছি, তাড়াতাড়ি যেতে হবে, কারণ মেয়েকে রেখে এসেছি। মেয়েকে যে রেখে এসেছি সেই চিন্তা তো আমার মাথায়ও আছে। তো ছোট্ট একটা ভিডিও করতে তো আমার ঘন্টার পর ঘন্টা সময় চলে যাবে না। এই কথাটা তাকে কে বোঝাবে? তাকে বোঝানোর সাধ্য কারোর নাই। আসলে তার সাথে কোথাও গেলে আমি শান্তিতে কোনো কাজই করতে পারি না, সব কিছুতেই তাড়াহুড়া। আর তার ব্যবসায়িক ফোন একটার পর একটা আসতেই থাকে, মানে কোনো কিছু কেনাকাটা করেও শান্তি নাই। এজন্য মাঝে মধ্যে মনে হয় যে একাই চলে যাই, আমার নিজের প্রয়োজনীয় জিনিস গিয়ে মার্কেটে গিয়ে একাই কিনে নিয়ে আসি। প্রাইভেট শেষে আমার মেয়েটা কোথায় থাকবে, কিভাবে থাকবে সে ব্যবস্থাও আমি করে রেখে এসেছিলাম। যাই হোক, চলে আসি ভিডিওর কথায়। তো এই ফুলগুলো আর্টিফিশিয়াল হলেও কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগে। আর আমার ছেলেটা এখানে হাঁটি হাঁটি পা পা করে সবটাই ঘুরে দেখা হয়ে গেছে তার, আর কোনো কিছুই নষ্ট করে না। আর সে খুবই ভদ্র এবং শান্ত, সব কিছু ঘুরে ঘুরে দেখে, কিন্তু যেটা তার একবার পছন্দ হয়ে যায় সেটা তার নিতেই হবে। তো এখান থেকে আমি তার জন্য এক সেট খেলনা কিনে নিয়েছি, সেটা তার ভীষণ পছন্দ, সে নিজেই পছন্দ করেছে। আর এই ফুলগুলো, এই পাতা, আসলে সৌন্দর্যের কোনো শেষ নেই, সব কিছুই সুন্দর লাগে। ফুল তো সৌন্দর্যের প্রতীক আর মানুষ হচ্ছে সৌন্দর্যের পূজারী। আর এই পাতার সেটটা আমি কিনে নিয়ে এসেছি, যত পাতা দেখেছি এটাই আমার সবচাইতে বেশি পছন্দ হয়েছে। আর এই খেলনার সেট আমি এর আগেও একবার কিনেছিলাম, হারিয়ে গেছে। তো বাচ্চার খুবই পছন্দ, আমি আবারও নিয়ে এসেছি ও এই খেলনার সেটটা। তো এগুলি রয়েছে এই খেলনার সেটটার মধ্যে। আমি কিন্তু এখন মার্কেটে নেই, অলরেডি আমার বাসায় চলে এসেছি। আর পাতার সেটটা আমি দেয়ালে এভাবে টানিয়ে দিয়েছি, এরকম লাগছে দেখতে। দেখুন পুরোটা, যে দেয়ালে টানানোর পরে পাতাগুলো দেখতে কেমন লাগছে। আর্টিফিশিয়াল হলেও কিন্তু একটা ন্যাচারাল ভাব অনুভূতি হয় এই পাতাগুলো যখন দেখা যায় ঘরের মধ্যে। আজকে আমি কোনো ফ্লাওয়ার ভাস কিনিনি, কারণ প্রচুর ফ্লাওয়ার ভাস মানে ফুলদানি রয়েছে আমার বাসায়, তাই শুধু পাতার সেটটা কিনেছি। আর আমি একটা মোবাইল কিনেছিলাম বেশ কিছুদিন আগে, সেটা চেঞ্জ করে নিয়ে এসেছি, এজন্যই মার্কেটে যাওয়া। আসলে আমার যখন মনে হয় যে এই জিনিসটা আমার প্রয়োজন লাগবে তখন সেটা আমি কিনে নেই। আর এগুলি হচ্ছে পুঁতির তৈরি স্ট্রবেরি এবং জামরুল, এগুলো আমি অনেক আগেই বানিয়েছি, প্রায় 8-9 বছর কমপক্ষে তো হবেই, মানে 8-9 বছর আগে বানিয়েছিলাম কমপক্ষে।
তো এগুলো দেয়ালে টানিয়ে রেখেছি। আর এটা হচ্ছে আমার হাতের কাজ, গোলাপ ফুল। এটা কিন্তু সুই সুতা দিয়ে স্টিচ করা আমার হাতের কাজ। আমার বিয়েরও অনেক আগে আমি এই হাতের কাজ করেছিলাম। আমার এই হাতের কাজটার বয়স এক যুগেরও বেশি, তো এখনও নতুনের মতোই রয়ে গেছে। তো এটাই শুধু আমি আমার বাবার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, বাকিগুলো বাবার বাড়িতেই রয়ে গেছে। এটা হচ্ছে আমার আরও একটা হাতের কাজ। 18 নাম্বার আমলকি পুঁতি দিয়ে এই ফুলদানিটা বানিয়েছিলাম। তো আরও অনেক ফুলদানি রয়েছে, অন্য ভিডিওতে শেয়ার করব। ফিরে আসবো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থাকবেন সবাই, শুভকামনা রইল। তো এতক্ষণ যারা আমার সাথে থেকেছেন এবং পুরো ভিডিও দেখেছেন তাদের প্রতি রইল আমার অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ প্রিয় বন্ধুরা, আল্লাহ হাফেজ।